আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, কিন্তু আমার স্বামী একেবারে আমাকে বিশ্বাস করে না। বিয়ের আগে আমার একটা সম্পর্ক ছিল। পরিবার না মেনে নেওয়ায় আমি পরিবারের সিদ্ধান্ত মেনে নিয়ে আমার স্বামীকে বিয়ে করি। বিয়ের পরে আমার স্বামীর সাথে আমার এক্স দেখা করে এবং সম্পর্কের কথা প্রকাশ করে। যদিও আমার এক্সের সাথে আমার কোনো ধরনের শারীরিক সম্পর্ক ছিল না, জাস্ট একই সাথে ঘোরাফেরা কিছু ছবি ছিল যা ফ্রেন্ডদের সাথেও থাকে। এরপর থেকে আমার স্বামী আমাকে সুবিধাবাদী মনে করে। সে প্রায় আমাকে বলে, তুমি তিন বছর সম্পর্ক ভেঙে দিয়ে প্রতিষ্ঠিত আমাকে পেয়ে বিয়ে করলে, আমার চেয়ে বেটার কাউকে পেলে তুমি যে ছেড়ে যাবে না তার কি নিশ্চয়তা আছে? যদিও এক বাচ্চার মা হয়ে যাওয়াতে আমার চেয়ে বেটার কেউ তোমাকে এখন আর নেবে না। স্বামী স্ত্রী তো অনেক সময় কত ন্যাকামো করে, বিশেষ করে কিছু বলে ডাকে। আমি এরকম কিছু বললে সে বলে, থাক ন্যাকামো করা লাগবে না, আমি তুমি তো এসব বলে বলো মানুষকে। আমার এক্সের নাম কত ডেকেছে। আমার সাথে অন্তত রিয়েল থাকো, ন্যাকামো দেখানো লাগবে না। সে আমাকে প্রায় বলে, তোমার সাথে অন্তর থেকে কোনো ফিলিংস পায় না, যেটুকু পায় সেটুকু শারীরিক চাহিদার জন্য, এর বাইরে কিছু না। বিয়ে করে ফেলেছি, বাচ্চা হয়ে গেছে, তাই থাকা লাগে, থাকি তোমার সাথে, কিন্তু তোমাকে বেইমানি মনে হয়। আমি বিশ্বাস করতে পারি না তুমি মোমনের সাথে বেইমানি করেছো। আমার অবস্থা খারাপ হলে আর বেটার পালে তুমিও আমার সাথে বেইমানি করবা। এক ঘরের মধ্যে থেকেও মনে হয় কত দূরে আছি। আমাকে একটু বিশ্বাস করে না। আমি তাকে সত্যি অনেক ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসাকে সে ন্যাকামো, সোয়াব ইত্যাদি মনে করে। আমি তার মাথায় হাত বুলাতে গেলে সে বলে, মোমনের মাথায় তো এইভাবে হাত দিতে দিতে না, এইসব করা লাগবে না, তোমাকে রেখেছি ছেলে দেখাশোনার জন্য, সেটা করো, আর কিছু লাগলে বলিও, কিনে দেব। মাঝে মাঝে মনে হয় আমি যেন তার দাসী, জাস্ট অন্ন, বস্ত্র, বাসস্থানের বিনিময়ে আমি তার সাথে আছি। এখন কিভাবে বিশ্বাস অর্জন করা যায়?